এর আগের দিন দেখিয়েছিলাম ট্রলার কিভাবে নদীতে নামে, আজ দেখাবো বড় বড় ট্রলারগুলোকে কিভাবে ওপরে আনা হয়। এই ট্রলারটা এক্ষুনি ওপরে উঠবে কাজকর্ম করার জন্য, ট্রলারের কিছু কাজকর্ম হবে, যার জন্য এই ট্রলারটা একদম এই ওপরে তুলে আনা হবে। ঠিক এইভাবেই আস্তে আস্তে বড় বড় ট্রলারকে উপরে তুলে নিয়ে আসা হয়। এই ও না, রোপ আছে, বকবে, রোপ টানাটে।
টানাতেই হবে, সে তো পেরোতেই হবে, কত হলে কত
হ্যাঁ আমি বকতে পারে, দেখো রোপ টানাটে না, তাহলে ঠিক আছে। অনেক সময় বকে না, এই রোপ কেটে ফেটে যায় এই জন্য।
না, এত বড় কেউ পারবে।
বাবা, ও বলা যায়।
সম্পূর্ণ ট্রলারটি ওপরে চলে এসছে, একদম সম্পূর্ণ ওপরে উঠে আসবে ট্রলার মেরামতির জন্য। যদি কোনো কাজ থাকে ট্রলারে, সেজন্যই এই ডগগুলোতে ওপরে তুলে ট্রলারে কাজকর্ম করা হয়।